কুফরের গুনাহ হলো চারটা গুনাহ। ৪ ধরনের গুনাহকে বলা হয় কুফরের গুনাহ। এক নম্বরে হলো কুফরে আকবার, বড় ধরনের কুফরি। আচ্ছা, আপনাদের ঈমান আছে কিনা সবাই? ওরে পিছনে দিয়ে ওনাদের নাই, কে ঈমান আছে? হ্যাঁ, তো জোর গলায় বলতে হবে ঈমান আছে ইনশাআল্লাহ, সন্দেহের মধ্যে থাকা যাবে না, ঈমান আছে ইনশাআল্লাহ। আপনারা ভয় পাইতেছেন, একটু আগে শাইখ বলে গেছে ঈমানের কি কি জিনিস, কয় এগুলো তো চিন্তা করলে ঈমান নাই, এই জন্য ভয় পাইতেছে, কইতেছে ঈমান নাই। গুনাহ করতেছি ঠিক আছে, কিন্তু আমাদের ঈমান আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন আসেন ঈমানের বিপরীত কি? বাকিরা কয় না দেখি। ঈমানের বিপরীত কি? কুফর। কুফরের বিপরীত তাওহীদের বিপরীত শিরিকের বিপরীত সুন্নতের বিপরীত বেদাতের বিপরীত। মাশাআল্লাহ, এটা মনে রাখতে হবে ভালো করে। আচ্ছা, এখন রাত না দিন? এখন দিন আছে এখানে, তাহলে রাত থাকলে দিন থাকে না, দিন থাকলে রাত থাকে না, যে কোনো একটা থাকবো। যদি বলেন পাঁচ দোনা, এখন দিনও আছে রাতও আছে, কে দুটা থাকবো? যে কোনো একটা, হয় রাত আছে এখন দিন নেই, অথবা দিন আছে রাত নেই। তাহলে ঈমান আছে কুফর নাই, কুফর আছে ঈমান নাই, যে কোনো একটা থাকবো। কিন্তু বাঙালির দুটাই থাকে, ঈমানও আছে কুফরিও আছে, দুটাই একসাথে। সালাত ছেড়ে দেওয়া কি কুফরি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে কুফরি বলছেন না? তা এখন সালাতও ছেড়ে দিছে, আবার তার ঈমানও আছে, দুটাই আছে, ঈমানও আছে কুফরিও আছে, দুইটা এক জায়গায়। বাঙালির মধ্যে দুটাই থাকে, রাত আর দিন দুটা একসাথে থাকে, কিন্তু আসলে দুটা একসাথে থাকে না। ঈমান থাকলে কুফরি থাকবে না, কুফরি থাকলে ঈমান থাকবে না, শিরিক থাকলে তাওহীদ থাকবে না, তাওহীদ থাকলে শিরিক থাকবে না, সুন্নত থাকলে বেদাত থাকবে না, বেদাত থাকলে সুন্নত থাকবে না। তাহলে এক নম্বর গুনাহ হলো কুফরের গুনাহ। কুফরের গুনাহ হলো চারটা গুনাহ। ৪ ধরনের গুনাহকে বলা হয় কুফরের গুনাহ। এক নম্বরে হলো কুফরে আকবার, বড় ধরনের কুফরি, বড় ধরনের কুফর, এগুলা কুফরে আকবর। কুফরে আকবরটা কি? যেমন কুফরে আকবরের কয়টা উদাহরণ শুনেন। মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসায়েত ইয়াদউহুম ওয়া ইয়াসআলুহুমুশ ফাকাদ কাফারা ইজমাআন। কোন ব্যক্তি তার নিজের মাঝে আল্লাহর মাঝে মধ্যস্থতাকারী নির্ণয় করে, নির্ধারণ করে। তো মধ্যস্থতাকারী নির্ধারণ করে, সে ওই মধ্যস্থতাকারীর কাছে দোয়া করে, শাফাআত কামনা করে, সেই মধ্যস্থতাকারীকে তার নাজাতের উসিলা মনে করে। এটা হলো ফাকাদ কাফারা ইজমাআন, সকল আহলুল ইলমের ঐক্যমতে এটা কুফরি। এটা কি? কুফরি। তাহলে আমার মাঝে আল্লাহর মাঝে একজন মধ্যস্থতাকারী ঠিক করে নিলাম। কি জন্য মধ্যস্থতাকারী বানাইলাম? প্রথম কারণ হলো আল্লাহ আমারে ভালো করে চিনে না। আল্লাহ কি আমাকে চিনে না। আল্লাহর কাছে যাইতে হইলে আল্লাহ যারে চিনে এরকম একজন মধ্যস্থতাকারী দরকার। হ্যাঁ, এই মধ্যস্থতাকারী নির্ধারণ করা এটা কুফরি। এটা কি? কাফেরদের বৈশিষ্ট্য, কাফেররা মধ্যস্থতাকারী বানায়। কি জন্য বানায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। এই মধ্যস্থতাকারী বানায় যে এরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এদের জন্য সুপারিশ করবে। এরা কেউ ধরেন বাসের টিকিট নিয়ে বসে থাকবো, কেউ ট্রেনের টিকিট নিয়ে বসে থাকবো, কেউ জাহাজের টিকিট নিয়ে বসে থাকবে, কেউ লঞ্চের টিকিট নিয়ে বসে থাকবো, যে যে বাহনের, কেউ ট্রাক নিয়ে বসে থাকবো, যে যেটা পারে এক একটা নিয়ে বসে থাকবো। যারা দুনিয়াতে এদের থেকে টিকিট নিব, কিয়ামতের ময়দানে তাদেরকে নিয়ে তারা জান্নাতে চলে যাবে। নাউজুবিল্লাহ। এই ব্যবসা বাংলাদেশের সবচেয়ে রমরমা বিজনেস। এটার চেয়ে বড় ব্যবসা বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। আর সাধারণ মূর্খ মানুষগুলা মনে করে, আহারে আমল তামল তো কিছু নাই, নামাজও পড়ি না, হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, কত কিছু করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ধরে তো অবস্থা খুব খারাপ। সুতরাং একজন যদি টিকিটওয়ালা পাই যায়, তাহলে টিকিটটা কিনে রাখলে মোটামুটি আল্লাহর ধরা থেকে বাঁচি গেলাম। এইটার নাম কুফরি। এটার নাম কি? কুফরি।
ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। সূরা জুমারের 3 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, এরা আল্লাহকে বাদ দিয়ে অনেক অভিভাবক আউলিয়া ধরে। আউলিয়া কি করে? ধরে। ওয়াল্লাযীনা তাখাযু বলছেন আল্লাহ, এরা আউলিয়া ধরে, ওলি ধরে, অভিভাবক ধরে। কি জন্য ধরে? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এরা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী করে দিবে, মুকাররাবিন বানাই দিবে। নাউজুবিল্লাহ। তাহলে এটা হলো কুফরি। এটা কি? ধর্ম নিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, এটা কি? মাশাআল্লাহ, স্টুডেন্ট মেধাবী আছে, বুঝে। এটা বাংলাদেশের 90%-এর বেশি মানুষ বুঝে না। ধর্ম নিরপেক্ষতাবাদ যে কুফরি মতবাদ, এটা মানুষ বোঝে না। আচ্ছা, জাতীয়তাবাদ, এটা মনে হয় ভালো। <laughs> এই সবগুলো এক জিনিস। তাহলে কুফরি বুঝছেন? তাহলে কুফরির গুনাহ করলে কি হবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। কুফরি করলে কি করতে হবে? স্থায়ীভাবে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে কুফরির একটা গুনাহ পাইছেন, কুফরে আকবর। আরো অনেক কুফরি আছে। কুফরি, আমার একটা বই আছে শুধু কুফরির উপরে, এটার মধ্যে শতাধিক কুফর, সমাজে বহুল প্রচলিত কুফরিগুলার আলোচনা আছে। তো কুফরি সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, কারণ আপনার ঈমান নষ্ট করে দিবে কুফর। এই কুফর জানলে দেখবেন বাংলাদেশে দিনের বেলায় হারিকেন ধরি খুঁজে ইমানদার খুঁজে পাবেন না। কুফরি না জানার কারণে এখনো ইমান আছে আমাদের। কুফরি যদি জানতাম তো দেখতেন বাংলাদেশে হারিকেন ধরি খুঁজে ইমানদার নাই। এক বিজ্ঞানী দিনের বেলায় হারিকেন নিলে ঘুরে রাস্তা রাস্তায়। তো সবাই কয়, দেখো বিজ্ঞানী সাহেব গবেষণা করতে করতে মাথা শেষ, দিনের বেলায় হারিকেন লই ঘুরে, এটা বিজ্ঞানীর কি পাগল। তো বিজ্ঞানীরে জিজ্ঞেস করে, কিরে ভাই, কি আপনি রাস্তায় হারিকেন নিয়ে নিয়ে ঘুরেন কেন? কয়, আবহাসু আন ইনসান, হারিকেন নিয়ে নিয়ে আমি মানুষ খুঁজতেছি। কয়, দেখো মাথা কি হয়েছে, এই হারিকেন লই কি খোঁজে? মানুষ খোঁজে। তো কয়, আমরা যে ঘুরতেছি আপনার আশেপাশে, এগুলো কি আমরা মানুষ না?
তো বিজ্ঞানী কয়, তোমরা মানুষের কায়া ধারণ করে আছো, উপরে দিয়ে মানুষের একটা কায়া লাগাই রেখছো, ভিতরে তোমরা একটাও মানুষ না। ভিতরে তোমরা কেউ কুকুর হয়ে আছো, কেউ শিয়াল হয়ে আছো, কেউ নেকড়ে বাঘ হয়ে আছো, এক এক হিংস্র জানোয়ার হয়ে বসে আছো, উপরে দিয়ে মানুষের একটা লেবাস ধরছ। কিন্তু আমি এমন একটা মানুষ খুঁজতেছি, যে মানুষটা উপরের কায়াও মানুষ, ভিতরেও অরিজিনাল মানুষ। কিন্তু আমি হারিকেন দিয়ে খুঁজে খুঁজেও ওই মানুষ পাইতেছি না। যদি কুফরি জানতো এই জাতি, তা হারিকেন দিয়ে খুঁজে একজন ইমানদার খুঁজে পাওয়া যাইত না।